বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। গাজর ও পেঁয়াজ কলি দিয়ে পরোটা বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। কী কী উপকরণ নিয়েছি? পেঁয়াজ কলি, ধনে পাতা, গাজর, লঙ্কা, ময়দা, আটা, এখানে লবণ নিয়েছি, ধনে পাতা। এক বাটি আটা নিয়েছি, আটাটাকে চেলে নিয়েছি, আর এক কাপ নিয়েছি ময়দা। খুব ভালো করে মিশিয়ে নিব দুটো একসাথে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিব অল্প সামান্য সাদা তেল ময়ামের জন্য। খুব ভালো করে আবারও ময়াম দিয়ে নিব। খুব ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি আটাটাকে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। আমি আটাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এই যে এরকম করে, যেরকম আপনারা রুটি বানান ওইভাবেই মেখে নেবেন। এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দিব দশ মিনিট মতো। পেঁয়াজ কলিটাকে কেটে নিব। প্রথমে এই যে এই দিকটা একটু ফেলে নিব, পিছনের দিকটা। এবারে পাতলা এইভাবে জিরি জিরি করে কাটবো। একবারে পাতলা পাতলা করে এইভাবে কেটে নিব, এরকম করে কেটে নিব। আমি কয়েকটা লঙ্কা নিয়েছি, লঙ্কাটাকেও কুচিয়ে নিব পাতলা পাতলা করে। একবারে মিহি করে একবারে কুচিয়ে নিয়েছি। গাজরটা নিয়ে নিয়েছি, গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা ঘষুনি নিয়েছি, ঘষুনি দিয়ে আমি ঘষে নিব। এইভাবে সব গাজরগুলোকে আমি ঘষে নিব। গাজরগুলোকে ঘষে নিয়েছি। এবার এখানে কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটা কুচি করে নেব। পাতাটাও আমি কুচি করে নিয়েছি ছোট ছোট করে। এবার গাজরের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিব, অল্প সামান্য দিব, খুব একটা বেশি দেব না। একটু চটকিয়ে নিব। আমি এই যে গাজরগুলোকে লবণ মাখিয়ে রেখেছিলাম, গাজরটা দিয়ে অনেকটাই জল বেরাবে। এইভাবে চিপে আমি সব জলগুলোকে বের করে নিব। খুব ভালো করে জল বের করে নিব।
একবারে জল বের করে নিয়েছি। এইভাবে সব গাজরটাকে আমি জল বের করে নিই। এই যে গাজরটাকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম। আর এই যে ধনে পাতা আছে একসাথে নিয়ে নিব, আর পেঁয়াজ কলি লঙ্কাটাও একসাথে নিয়ে নিব সব কিছু। যেহেতু গাজরের মধ্যে আমি আগে লবণ দিয়েছি, এর জন্য আমি অল্প সামান্য লবণ দিব, খুব বেশি লবণ দেব না। আবারও ভালো করে একসাথে সব মিক্সড করে নিব। ভালো করে আবার মাখিয়ে এই যে রেখে দিলাম একটু। আমি এই যে ময়দাটাকে আমি আটাটাকে মেখে রেখেছি, এই যে বেশ সুন্দর হয়েছে। এবার এটাকে আমি আরেকটু হাতে একটু ইয়ে করে নিব, তারপরে এই যে বেলতে লাগবো। দেখুন লম্বা করে প্রথমে লেচি কেটে নিব, যেরকম রুটি করি ওই রকম সাইজেরই আমি করেছি। এই যে দেখুন এরকম সাইজের করে নেবেন আপনারা। প্রথমে গোল করে নিব, এটা দিয়ে বেলবো। আপনারা চাইলে তেল দিয়েও বেলতে পারেন। এটাকে রুটির মতো করেই পুরোটা বেলে নিব। আমি রুটিটাকে প্রথমে বেলে নিয়েছি। এবার এই যে এই গাজরের পুরটাকে আমি এইভাবে মাঝখান দিয়ে অর্ধেক করে দিয়ে নিব, এক সাইড দিয়ে দিব, আর অর্ধেক এইভাবে ভাঁজ করে নিব। একটু মুখটাকে চাপ দিয়ে নিব এইভাবে, যাতে বেরিয়ে না যায় পুরটা। হালকা করে আবার আটা ছিটিয়ে দিব উপরে।
আস্তে আস্তে করে হালকা হাতে আমি বেলে নিব। এইভাবে সব আমি রুটিগুলোকে বেলে নিব। এইভাবে সব পরোটাগুলোকে আমি বেলে নিয়েছি। এই যে উনুনটাকে আমি ধরিয়ে দিই। উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হোক। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখানে যে সাদা তেল নিয়েছি, অল্প করে সাদা তেল দিয়ে দেবো। এটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এই যে পরোটাটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আস্তে আস্তে ভেজে নিব খুব ভালো করে। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিব। আমি আস্তে আস্তে এপিট ওপিট হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে ভিতরটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। একটা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে পেঁয়াজ কলি ও গাজরের, ধনে পাতারও একটা সেন্ট উঠেছে, গন্ধটা খুবই ভালো লাগছে। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। পরোটাটা খুব অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন। সকালে কিংবা সন্ধ্যাবেলায় টিফিন করতে পারবেন। দেখুন ভিতরটা আমি যে ভেজেছি, এই যে খুব সুন্দরভাবে দেখুন সিদ্ধ হয়ে গেছে একবারে। আর এটা শুধুই খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। যে দেখুন একবারে নরম হয়েছে, খুব সুন্দর পরোটাটা, খেতেও খুব ভালো লাগছে। পেঁয়াজ কলি, ধনে পাতা, গাজরের একটা সেন্ট আছে, আর একটু ঝাল ঝাল লাগছে, খুবই ভালো লাগছে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, খুবই ভালো লাগবে।